নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি সুজি দিয়ে চিতই পিঠে। সুজির প্যাকেটটা কেটে নেব। দেখুন, দু প্যাকেট সুজি ঢেলে নিয়েছি। এখন সুজিতে জল দিয়ে দেব। দেখুন, সুজিটা জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন বেটে নেব। চলুন, দেখুন সুজিটা বেটে নিয়েছি। এখন একটা গামলায় ঢেলে নেব। দেখুন, মিক্সির জারে একটু লেগেছিল, সেটা একটু জল দিয়ে গামলাতে ভালো করে ঢেলে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই সুজির চিতই পিঠাতে কোনো রকম চালের গুঁড়া বা আটা কোনো কিছুই ব্যবহার করব না, শুধু সুজি দিয়েই চিতই পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার পিঠেগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন একে একে পিঠেগুলো ভেজে নেব। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন, ঢাকাটা খুলে নিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। নামিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো পিঠে ভেজে নেব।
দেখুন সবগুলো পিঠা ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে।